রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পরে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। আকাশ সুন্দর চন্দ্র তারায়, বাগান সুন্দর ফুলে, আমি সুন্দর তোমার প্রেমে যদি না যাও ভুলে। কারো কাছে ভালো কারো কাছে খারাপ, যার মানসিকতা যেমন আমি তার কাছে তেমন। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলা বন্ধ করবে, তবে সে সারাক্ষণ তোমাকে মিস করবে। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছাতেও হয়। ভালোবাসা স্ট্যাটাস দিয়ে হয় না, ভালোবাসা হৃদয়ের গহীনে থাকে। আমি কখনোই হারি না, হয় আমি জিতব না হয় আমি শিখব। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বইয়া বেড়াতে হয়। আবেগগুলো বুকে পুষে স্বপ্ন দেখি রোজ, হয়তো কোনো রাজকুমারী নেবে আমার খোঁজ। বিনা কারণে চলে গেলে অজুহাত দিয়ে ফিরে এসো না। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে জানে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। ছেলেরা কখনোই টাকা বা খাবারের জন্য নষ্ট হয় না, তারা নষ্ট হয় অযত্ন আর অবহেলায়। যাকে মন থেকে অনেকটাই আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয়। আমার শহরে প্রচুর রোদ আছে, তাই কিছু লোক আমার রোদ দেখে হিংসা করে। মেয়েরা অভিমান করে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে ভালোভাবে বোঝানোর জন্য। আপনি আমার চিন্তার মাত্রা বুঝতে না পারলে আমি দুঃখিত। প্রতিটা নিঃশ্বাস জানে কতটা ভালো আছি। অভিমান শুধু ভালোবাসা বাড়ায় না, বিচ্ছেদও ঘটায়। জীবনটা গাছ হয়ে গেছে, সবাই শুধু কথা লাগিয়েই যায়। হারিয়ে গেলেও ক্ষতি নেই, কারণ খোঁজার মতো কেউ নেই। প্রতিবার তোমাকে ভুলতে চেয়ে যে কাজগুলো করি, তার তালিকা শুধু হয় তোমাকে আরও একবার কাছে ডাকার ইচ্ছে দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।